বন্ধু যখন শত্রু, এই কথাটা বাংলা সিনেমার একটা ডায়লগ হলেও এই মুহূর্তে আসলে টাইগারদের জন্য এই কথাটাই সবচেয়ে যথোপযুক্ত। কেননা আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে বাংলাদেশের ভাগ্যটা আসলে শ্রীলঙ্কার উপরেই নির্ভর করেছিল। সেক্ষেত্রে বাংলাদেশি দর্শক থেকে শুরু করে বাংলাদেশি প্লেয়াররা সবাই আসলে শ্রীলঙ্কার পক্ষেই ছিল এই ম্যাচটিতে, তাদেরকে সাপোর্ট করেছে, কেননা তারা জিতলেই জিতে যাবে বাংলাদেশ। তবে আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার সেই ম্যাচ জয়ের পর, সেই জয়ের মাধ্যমে বাংলাদেশ যখন সুপার ফোরে কোয়ালিফাই করলো, সেই সুপার ফোরে কোয়ালিফাই করার পর প্রথম ম্যাচটাই সুপার ফোরের বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এই দুই দলই এখন নিজেদের মধ্যে লড়াই করবে, কেননা ফাইনাল খেলতে হলে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকতে হবে। সেক্ষেত্রে দুই দলই চাইবে যতটা সম্ভব পয়েন্ট টেবিলের উপরেই থাকা যায়। তার মানে বাংলা সিনেমার সেই ডায়লগটা আসলে এখন বাঘ সিংহের জন্যই সবচেয়ে বেশি উপযুক্ত। তবে বাঘ সিংহের এই লড়াইয়ে আসলে কে বিজয়ী হবে সেটা কিন্তু মাঠের যেই পারফরমেন্স সেটাই নির্ধারণ করবে। ইতিমধ্যেই বাংলাদেশ কিন্তু গ্রুপ স্টেজের যেই ম্যাচ সেখানে কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে হেরে বসেছে। সেক্ষেত্রে শ্রীলঙ্কা কি আরও একবার জয়ের ধারা বাংলাদেশের বিপক্ষে যেটা সেটা ধরে রাখতে পারবে, নাকি বাংলাদেশ সুপার ফোরে নিজেদেরকে পরিবর্তন করে ভিন্ন রূপে শ্রীলঙ্কাকে হারিয়ে দেবে এবং সুপার ফোরের যেই ম্যাচ সেখানে পয়েন্ট টেবিলে এগিয়ে থাকবে ফাইনালে যাওয়ার জন্য। সেক্ষেত্রে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারানোর জন্য আসলে কোন 11 জনকে নিয়ে মাঠে নামবে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। সেক্ষেত্রে প্রথমেই আসলে ওপেনিং জুটিটা নিয়ে কথা বলা যাক, কেননা পারভেজ হোসেন ইমন গত ম্যাচে কিন্তু ড্রপ হয়েছিলেন, সেক্ষেত্রে তার জায়গায় ওপেনিং করেছিলেন সাইফ হাসান। তবে পারভেজ হোসেন ইমনকে শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচে আসলে বাংলাদেশ খেলাবে কিনা সেটাও এখন চিন্তার বিষয়, কেননা পারভেজ হোসেন ইমন শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ স্টেজে কিন্তু ডাক মেরেছিলেন। সেক্ষেত্রে আরও একবার শ্রীলঙ্কার বিপক্ষে পারভেজ হোসেন ইমনকে সুযোগ দিবে কিনা টিম ম্যানেজমেন্ট সেটাই এখন চিন্তার বিষয়। তবে আমার ব্যক্তিগত মতামত থাকবে ওপেনিংয়ে তামিম এবং পারভেজ হোসেন ইমনের জুটিটা টিম ম্যানেজমেন্ট নষ্ট না করুক, কেননা বাংলাদেশে বর্তমানে সেরা ওপেনিং জুটি তামিম ইমন। আমরা শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষের সিরিজগুলোতেও দেখেছি এরা যদি যে কোনো একজন দাঁড়িয়ে যেতে পারে সেক্ষেত্রে বাংলাদেশ বড় একটা স্কোরের দিকে যেতে পারবে সহজেই। তবে আমার প্রশ্নটা হচ্ছে তৌহিদ হৃদয় এই দলে এখনও কিভাবে টিকে রয়েছেন, কেননা 4 নম্বর পজিশনে তিনি কিন্তু যথোপযুক্ত টোয়েন্টির জন্য যেই পারফরমেন্স দরকার একটা দলের সেটা কিন্তু তিনি এখন পর্যন্ত করতে পারছেন না। তবে তার এই 4 নম্বর পজিশনের জন্য দলে দুইজন ব্যাটসম্যান কিন্তু ইতিমধ্যেই রয়েছেন। নুরুল হাসান সোহানকেও এই পজিশনে খেলানো যায় এবং সাইফ হাসানকেও এই পজিশনে ব্যাটিং করানো যায়।
সেক্ষেত্রে তৌহিদ হৃদয় ড্রপ হলে এই দলটাতে আসলে সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান দুইজনই কিন্তু আরেকটু উপরে ব্যাটিং করতে পারবেন। কেননা নুরুল হাসান সোহান গত ম্যাচে কিন্তু মাত্র 6টি বল পেয়েছেন, সেক্ষেত্রে তিনি এই 6 বলেও 12 রান করে 200 স্ট্রাইক রেটে অপরাজিত ছিলেন। সেক্ষেত্রে নুরুল হাসান সোহান যদি আরেকটু উপরে ব্যাটিং করতে পারেন, 10 কিংবা 15 বল তিনি সুযোগ পান, সেক্ষেত্রে তার এই 10-15 বলের একটা ছোট্ট ক্যামিও যদি হয়, দলটা কিন্তু ভালো একটা টার্গেট সেট আপ করতে পারবে বিপক্ষের জন্য। সেক্ষেত্রে তৌহিদ হৃদয়ের জায়গায় এই দলটাতে আমি আসলে সাইফুদ্দিনকে ইনক্লুড করতে চাই, কেননা বাংলাদেশের কিন্তু পঞ্চম বোলিং অপশনের ঘাটতি রয়েছে। বিগত ম্যাচগুলোতে কিন্তু আমরা এই অপশনের বোলিংয়ের জন্য আসলে ভুগেছি। সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারি এবং সাইফ হাসান আসলে তারা ভালোভাবে পারফর্ম করতে পারছে না বোলিং লাইন আপে। যদি সাইফুদ্দিন এই দলটাতে ইনক্লুড হয়, আমাদের একজন প্রপার বলার এবং একজন অলরাউন্ডার যুক্ত হয়। কেননা সাইফুদ্দিন যদি শেষ টাইমে ব্যাটিং করেন লো অর্ডারে, তিনি কিন্তু লং হ্যান্ডেলে ব্যাট করতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশেরই সুবিধা, সাইফুদ্দিন যদি 5-6টা বল ব্যাটিং করতে পারেন, সে কিন্তু আসলে 10-12 রান দলটাতে এনে দিতে পারবে। এই একাদশের আরও দুইজন প্লেয়ারকে নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছিল। সেক্ষেত্রে রিশাদ হোসেন তার যে পারফর্ম করে আফগানিস্তানের বিপক্ষে সমালোচনার জবাবটা দিয়েছেন এবং রিশাদ হোসেন একজন লেগ স্পিনার যে দলটাতে দরকার সেটা কিন্তু তিনি আরও একবার প্রমাণ করেছেন। এবং জাকের আলী অনিককে নিয়ে বিগত ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে তিনি আসলে বল ব্যাট কানেক্ট করতে পারেননি, সেক্ষেত্রে তাকে নিয়ে সবচেয়ে বেশি এই মুহূর্তে সমালোচনা হচ্ছে। আমি চাই জাকের আলী আসলে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে সুযোগ পাক। আফগানিস্তানের বিপক্ষে জাকের আলী যেই বলগুলো মারার ট্রাই করেছিল, সে যদি দুইটি বল ছক্কা মারতে পারত, সেক্ষেত্রে তার এই সমালোচনাটা আর হতো না। সেক্ষেত্রে জাকের আলীর স্লোয়ার বলগুলো জাজ করতে সমস্যা হয়েছিল। আমি আশা করব সে আসলে নিজেকে শুধরে পরবর্তী ম্যাচে স্লোয়ারগুলো ভালোভাবে কানেক্ট করতে পারবে। সেক্ষেত্রে সাইফুদ্দিন যদি এই দলটাতে ইনক্লুড হয়, মুস্তাফিজ এবং তাসকিন রয়েছেন, সেক্ষেত্রে তিনজনের যেই বোলিং অ্যাটাক পেস বোলিং ইউনিটে, এটাই আসলে যথেষ্ট। রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ রয়েছেন। আপনার যদি আমার করা এই একাদশ পছন্দ হয় অথবা আপনার যদি কোনো কারেকশন থাকে, নিশ্চয়ই আপনার মূল্যবান মতামত জানাবেন।